বনের একটি গুহাতে এক সিংহ বাস করত। সে প্রতিদিনই অনেক পশু মেরে ফেলত। একদিন পশুরা ঠিক করলো যে প্রতিদিন একজন করে পশু নিজের ইচ্ছায় সিংহের কাছে যাবে।
খিদেয় আমার পেট জ্বলে যাচ্ছে, এখনো তো কেউ এলো না।
একদিন এক খরগোশের পালা এলো। সে ছিল খুবই বুদ্ধিমান। সে ইচ্ছা করেই অনেক দেরি করে সিংহের কাছে গেল। সিংহ রেগে জিজ্ঞাসা করল,
এত দেরি হলো কেন?
খরগোশ তখন বলল,
মহারাজ, আরেকটা সিংহ আমাকে ধরে নিয়ে যাচ্ছিল, আমি কষ্ট করে পালিয়ে এলাম।
সিংহ এবার আরো দ্বিগুণ রেগে উঠল। সে খরগোশকে বলল,
তোকে খাওয়ার আগে চল ওই সিংহকে আজ দেখে নেব।
সে সিংহকে নিয়ে গেল এক কুয়োর কাছে।
দেখুন মহারাজ, এইখানেই থাকে সেই সিংহ।
সিংহ কুয়োর জলে নিজের প্রতিবিম্ব দেখতে পেল। সিংহ ভাবল, সত্যি আরেক সিংহ আছে। সে রাগে চিৎকার করে কুয়োর ভেতর ঝাঁপ মারল আর ডুবে মারা গেল। খরগোশ ফিরে এসে এই খুশির খবরটা সবাইকে দিল। সকলের তখন দারুণ আনন্দ। আমার তৈরি কার্টুনটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। দেখা হবে আবার আমার পরবর্তী কার্টুনে।